হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প পূর্ব রোদ পর্ব 34, লেখিকা আমিশা নূর। 10 তারিখ শব্দটা শুনে রোদ থমকে গেল। 10 তারিখ? তাহলে তো মাত্র 4 দিন বাকি। 4 দিন পর পূর্ব 3 বছরের জন্য গায়েব হয়ে যাবে। ইচ্ছে করলে যখন তখন পূর্বকে আর ছোঁয়া যাবে না, বিনা কারণে ঝগড়া দেওয়া যাবে না, সকালবেলা পূর্বের চেহারা দেখে হবে না। কেমন কষ্ট এটি, এত কষ্ট। ভোর 5টায় অ্যালার্মের শব্দ কানে আসতেই পূর্ব মাথা তুলে আন্দাজে অ্যালার্মটা অফ করে দিল। পাশে এক দৃষ্টিতে রোদের দিকে তাকিয়ে রইল। আজ 10 তারিখ, আজকে রোদের সাথে পূর্বের শেষ দেখা। বেঁচে থাকলে আবার 3 বছর পর দেখা হবে। এটা মাথায় আসতে পূর্ব দীর্ঘ নিঃশ্বাস ফেলল। উপর হয়ে সে রোদের কপালে চুমু দিতে গেলে সামনে হাত দেখতে পেল। পূর্ব ভ্রুকুচকে দেখল রোদ ঘুমের ঘোরে কপালে হাত রেখেছে। পূর্ব হাতটা সরাতে চাইল, কিন্তু হাতটা একদম শক্ত করে রেখে রোদ। তখন পূর্ব বুঝল রোদ ইচ্ছে করে এমনটা করেছে। তীক্ষ্ণ দৃষ্টিতে খাড়া হাতের উপর মাথা রেখে তাকিয়ে রইল। তখন রোদ হাই তুলে ঘুম ভাঙার অভিনয় করল। পূর্ব ভালোভাবে বুঝতে পেরেছে রোদের অনেক আগে ঘুম ভেঙেছে, এখন অভিনয় করছে মাত্র। রোদ হাত পা নেড়ে পূর্বের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। তখন পূর্ব হুট করে তার কপালে চুমু দিতে আসলে পূর্বের ঠোঁট জোড়ার উপর হাত রাখল। একদম চুমু দেবে না বলে দিলাম। কেন, কি করলাম? অভ্যাস পরিবর্তন করছি। তুমি প্রতিদিন একই কাজ করতে করতে অভ্যাস খারাপ করে রেখেছ। তুমি চলে যাওয়ার পর কি করব আমি? আগের মতো দৃষ্টিতে পূর্ব রোদের দিকে তাকালো। রোদের প্রশ্নের উত্তর পূর্বের কাছে নেই। তখন হুট মাথায় আসলো, দূর থাকবো বলে ভালোবাসা কমে যাবে শঙ্খপুষ্পী? এ কথা শুনে রোদ নরম হয়ে এলো। দূরে থাকলেও কিছুটা ভালোবাসা কমবে না, কিন্তু কষ্ট হবে ভীষণ। কান্না আসবে থেমে থেমে। রোদের গলা ভারী হয়ে গেল, কিন্তু সে নিজেকে যতটা সম্ভব আটকানোর চেষ্টা করল। কারণ রোদ মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে আজ কিছুতেই পূর্বের সামনে চোখে জল ফেলবে না, কিছুতেই না। আম্মি কি রান্না করছে? পূর্বের যা পছন্দ। না জানি ছেলেটা কখন আবার আমার হাতের রান্না খেতে পারে। চাঁদনি মোহাম্মদের কথা শুনে রোদ কৃত্রিম হাসি দিল। এখন 9টা বাজছে। সকালে নাস্তা করার পর চাঁদনি মোহাম্মদ রান্নায় লেগে আছেন। অথচ শরীর অতটা ভালো না, কিন্তু ওনার কাছে ছেলে বড়, তাই রোদ আর বারণ করেনি। এখন পূর্ব রুমে জামা কাপড় গুছিয়ে নিচ্ছে।
রোদ সাহায্য করতে চেয়েছিল, কিন্তু পূর্ব বাধা দিয়েছে, তাই রোদ রাগ করে রান্নাঘরে চলে এসেছে। তখন তার কানে কলিং বেলের আওয়াজ ভেসে আসলো। দরজা খুলতে যায়। দরজা খুলে দেখলো সামনে রাফিয়া, নাবিলা, তিহান আর মামুনি দাঁড়িয়েছে। তাদের দেখে রোদ অবাক হলো না, কারণ রোদ জানতো পূর্বের বিদায়ের সময় তারা আসবে। ঠোঁটজোড়া বাঁকা করে রোদ দরজার পাশ থেকে সরে আসলো। নাবিলা পূর্বের কথা জিজ্ঞেস করতে রোদ জানিয়ে দিল উপরে আছে। নাবিলা আর তিহান পূর্বের দিকে গেল। ছায়া আহমেদ তার বান্ধবীর কাছে গেল। পূর্ব সব গুছিয়ে ফেলেছিস? হুম। আর শোন, অ্যানিভার্সারি কিছু পিক ফ্রেম করতে দিছিলাম, ফ্রেমগুলো আসলে তুই রোদকে দিয়ে দিস। ইন্নালিল্লাহ। রোদ জানে না? না। নাবিলা, তুই কিন্তু মনে করে ফ্রেম কালেক্ট করে দিবি। ওকে রোদের জামাই। বাক্যটি বলে নাবিলা চেয়ারে আরাম করে বসে পড়ল। কিন্তু নাবিলার আরামটা তিহান পূর্বকে অস্বস্তিতে ফেলে দিল। আজ প্রথম নাবিলা পূর্বকে এমন অদ্ভুত নামের সম্বোধন করল। তিহান খুব উচ্চস্বরে বলল, ইন্নালিল্লাহ। তিহানের কথায় পূর্ব অবাকের জগৎ থেকে বেরিয়ে নাবিলাকে বলল, রোদের জামাই কি আমার নাম নাই? ও মা, নাম থাকবে না কেন? কেন তুই রোদের জামাই না? নিকনেমটা বেশ লজিক্যাল। নাবিলার কথায় পূর্ব কিছু বলতে গিয়েও থেমে গেল, কারণ নাবিলার ডাকা নামটা যুক্তিসম্মত। পূর্ব বিষয়টা এড়িয়ে বলল, মেঘ কোথায় আছে এখন? সকালে মাকে কল করেছিলাম, মা বলল অফিসের কাজে বাইরে গেল। ও, সেদিনের পর থেকে রোদকে আর কল করলো না? হুম, করবেও না। নাবিলার কথায় পূর্ব স্বস্তি নিঃশ্বাস ফেলল। যাক, তাহলে মেঘ নামের কালো ছায়াটা তাদের মাথার উপর থেকে সরে গেল। পূর্বে যাওয়ার সময় হলো, কিন্তু রোদ কিছুতে তার সামনে আসছে না। রোদ রুমের এক কোণে হাঁটু গেড়ে বসে আছে। চোখ থেকে নীরবে চোখের জল পড়ছে। রোদের কিছুতে পূর্বের সামনে যেতে ইচ্ছে করছে না, কারণ পূর্বের সামনে গেলে চোখের জল ধরে রাখা অসম্ভব হয়ে পড়বে। তখনই তার দরজায় কেউ টোকা দিল। রোদ চোখের জল মুছে রুম থেকে আওয়াজ দিল, কে? ওপাশ থেকে চাঁদনি মোহাম্মদ বলল, রোদ বাইরে আয়। ওনার কথা শুনে রোদ হাতের পিঠ দিয়ে চোখের জল ভালোভাবে মুছে নিল। ঠোঁটে কৃত্রিম হাসির বাঁকা রেখে ঝুলে দরজা খুলল। চাঁদনি মোহাম্মদ রোদকে দেখে তার মনের অবস্থা বুঝতে পারলেন। তিনি আলতো করে রোদকে জড়িয়ে ধরে বললেন, রোদ, পূর্বের সাথে একবার দেখা করে দয়া করে। রোদ একবার ভাবল মানা করে দিবে, পরে কি যেন ভেবে চাঁদনি মোহাম্মদকে ছেড়ে দিয়ে নিচে গেল। রোদের যাওয়ার পানে তাকিয়ে চাঁদনি মোহাম্মদ দীর্ঘ নিঃশ্বাস ফেললেন।
তার ছেলের চলে যাওয়াতে নিজেরও খুব কষ্ট হচ্ছে। তাই তো পূর্বকে আগে যেতে দিতে চাইছিল না, কিন্তু শর্ত জিতে কানাডা যাওয়ার যোগ্যতা পূর্ব নিজে অর্জন করেছে। এখন তার রোদের জন্য কষ্ট হয়। কি করে ভালো থাকবে মেয়েটা? নিচে গিয়ে রোদ দেখে পূর্বরা বাইরে আছে। ধীর গতিতে রোদ পূর্বের সামনে গেল। পূর্বের হাতে থাকা ঘড়িটা নাড়তে নাড়তে বলল, নিজের খেয়াল রাখবে, পৌঁছে জানাবে। পূর্ব শীতল দৃষ্টিতে রোদের দিকে তাকালো। মেয়েটা কত চেষ্টা চালিয়ে যাচ্ছে চোখের জল আটকানো, কিন্তু ব্যর্থ হয়ে চোখে জল ভর্তি হয়েছে। পূর্ব চায় না রোদ এক বিন্দু কষ্ট পাক, কিন্তু অদ্ভুত কারণে রোদের সবচেয়ে বেশি কষ্ট হয় তারই কারণে। পূর্ব একটানে রোদকে জড়িয়ে ধরল। রোদ এই ফাঁকে চোখের কোণে লেগে থাকা অবিবিন্দু মুছে নিল। পূর্ব তার কপালে পরম আবেশে চুমু দিয়ে বলল, নিজের যত্ন নেবে, আর একদম কান্নাকাটি করবে না শঙ্খপুষ্পী। এয়ারপোর্ট অবধি চলো। না, নাবিলা আপু আর তিহান ভাইয়া যাক। ততক্ষণে নাবিলা আর তিহান তাদের কাছে এগিয়ে আসে। তারা দুজনেও রোদকে বলে এয়ারপোর্টে যেতে, কিন্তু রোদ সোজা সাপটা মানা করে দিয়ে আবারও নিজেকে রুমবদ্ধ করে নেয়। পূর্ব তার মা বাবা মামনির থেকে বিদায় নিয়ে গাড়িতে বসে পড়ে। রোদ বেলকনিতে দাঁড়িয়ে পূর্বের যাওয়া দেখছে। তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত মনে করছে, কিভাবে তাকে ছাড়া থাকবে এসব ভাবছে। হঠাৎ রোদের মস্তিষ্ক খুব দ্রুত কাজ করা শুরু করলো। তার মস্তিষ্ক জানান দিল পূর্বকে আরও 5 মিনিট বেশি দেখতে পাওয়া যাবে। রোদ তাড়াতাড়ি নিজের ব্যাগ নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বাসা থেকে রোদকে এভাবে বেরোতে দেখে রাফিয়া তার পিছু নিল। রোদ গাড়িতে ওঠার সময় রাফিয়াও একই গাড়িতে উঠে বসে। রাফিয়া রোদকে জিজ্ঞেস করতে চাইলে সে কোথায় যাচ্ছে, কিন্তু পরক্ষণে কিছু একটা মাথায় আসতেই আর জিজ্ঞেস করলো না। সে চুপচাপ দেখতে চাইল রোদ কি কি করে। তখন সে দেখল তাদের থেকে কয়েক মিনিটের দূরত্বের পূর্বদের গাড়ি। রাফিয়া কথাটা রোদকে বলতে চেয়ে আর বলল না। সে চুপচাপ রোদের বিষয়টা অনুভব করছে। পূর্ব গাড়ির থেকে নেমে নাবিলা তিহানকে বিদায় জানিয়ে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতে যাবে, তখন দেখল রোদ হাঁপিয়ে হাঁপিয়ে আসছে। পূর্ব তাকে দেখে কিছুটা সামনে এগিয়ে গেল। রোদ তার কাছাকাছি আসতেই হুমড়ি খেয়ে শক্ত করে জড়িয়ে ধরল। পূর্ব ঠোঁট বাঁকা করে রোদের মাথায় হাত বুলিয়ে দিল। পূর্ব জানত রোদ তার পিছনে অবশ্যই আসবে। এয়ারপোর্ট অ্যানাউন্সমেন্ট শুরু হওয়ার পূর্ব রোদকে ছেড়ে দিল। তারপর কিছু সতর্কবাণী শুনিয়ে ভিতরে ঢুকে গেল। রোদের মাথাটা ভন ভন করছিল, সামনে সব কিছু ঝাপসা দেখছিল। একসময় ঝাপসা থেকে সব কিছু অন্ধকার হয়ে গেল। রোদ তার শরীরের ভর সম্পূর্ণ ছেড়ে দিয়ে মাথা ঘুরিয়ে পড়ে গেল। 3 মাস পর রোদ 4 মাসের গর্ভবতী। সেদিন মাথা ঘুরে যাওয়ার পর যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন ডাক্তার জানান যে তার দেহে আরও একটি ছোট্ট দেহ বাস করছে। প্রেগনেন্সির কথা রোদ পূর্বকে জানায়নি, এমনকি কাউকে জানাতেও দেয়নি। প্রেগনেন্সির কথা শুনলে পূর্ব কানাডার সব কিছু ফেলে বাংলাদেশে চলে আসবে, তখন পূর্বের স্বপ্নটা অপূর্ণ থেকে যাবে। এই 3 মাসে রোদ নিজেকে অনেকটা সামলে নিয়েছে। প্রথম প্রথম পূর্বের জন্য খুব কাঁদত। পূর্ব যখনই ফোন করতো না কেঁদে ফোন ছাড়তো না। তাই রাগ করে পূর্ব একবার 1 সপ্তাহ ফোন করেনি। তারপর থেকে রোদ আর কান্না করে না, করলেও সেটা গোপনে করে, সবার থেকে আড়াল করে কাঁদে। তবে নিজের সন্তানের কথা ভেবে নিজের যত্ন নেয় খুব। যদিও রোদের যত্ন নেওয়ার জন্য মানুষের কম নেই। নাবিলা ঢাকায় থেকে গেছে পূর্বের বাড়িতে। মাঝে একবার সিলেট গিয়ে তার মায়ের সাথে দেখা করেছিল, তারপর থেকে ঢাকায় আছে। মূলত নাবিলা রোদের যত্নের জন্য সিলেট যায়নি। চাঁদনি মোহাম্মদ একার সম্ভব না রোদকে সামলানো, তাই সে এখানে আছে। রোদ এক ধ্যানে ফ্রেমে বন্দি থাকা পূর্ব রোদের ছবির দিকে তাকিয়ে রইল। পূর্ব চলে যাওয়ার কয়েকদিন পর নাবিলা এনে দিয়েছিল। রোদ যখনই রুমে একা থাকে সারাক্ষণ বড় ছবিটার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ দরজা নাড়ার শব্দে রোদের ধ্যান ভাঙল। সে দরজার দিকে তাকিয়ে দেখল রাফি আর নাবিলা চুপি চুপি রুমে ঢুকছে। কিন্তু চুপি চুপি ঢোকার অর্থ রোদ খুঁজে পেল না। রাফিয়াকে দেখতে পেয়ে রোদ বলল, পেতনি, সেই কবে এসেছিলি আর আজকে এলি? ও মা, তুই আমাকে মিস করেছিলি? তোকে মিস করি নাই? তোকে যে বললাম আমার জন্য তেঁতুল আনতে, আনছিলি? তেঁতুল না এনে একেবারে উধা হয়ে গেলি। এই নে তেঁতুল। রাফিয়া দুহাত বাড়িয়ে দিল। দুহাতে মাত্র দুইটা তেঁতুল ছিল। দুইটা তেঁতুল পেয়েই রোদ খুশি হলো। নিজের হাতে তেঁতুল নিয়ে লবণের কথা জিজ্ঞেস করতে নাবিলা এক বাটি লবণ এগিয়ে দিল। রোদ।